এক মুঠ ডাটা 10টা আর দুই মুঠ ডাটা 20টা। কি খেয়ে যাবি 18টায় বেনসন সিগারেট কিনে খা। এই ডাটার বুইতে আবার কি এলো? বাদামালা নাকি সাপুরে ভাই? ও ভাই,
আশেপাশে তো কোনো মানুষ দেখা যায় না, ভাই কে ডাইলো কেটা? ডাটাই ভাই কে ডাইলো নিয়ে এবার না ভূত টুত?
ও ভাই, আমি এই যে।
আরে বাবা দি মানুষ ভাই, ওদের ডাটা চাইছে, ডাটাও যা ভাই ও তাই। ও মনি না ভাই, তুমি একবারে কেমন বুঝলে আমি তোমার ভাই হই?
ও ভাই, মুসলমানরা তো ভাই ভাই, তা তুমি সাপুরে নাকি বাদামালা?
আপনি একবার এত নিচে নামা দিলেন, একটু মান সম্মানের দৃষ্টিকোণ আপনি আমার দেখতেন। বাদাম আলানা সাপুড়ে, এটা কোনো কথা?
ও ভাই, আমি মনে করেছিলাম বাদামালা, তা ডাটা উঠেছিলাম, এক মুঠ ডাটা দিয়ে আমি বাদাম নিতে চাইছিলাম।
আমার বাদাম আলা হওয়ার দরকার নেই, তোমার ডাটাও আমার দরকার নেই। তুমি যা করতেছো তাই করো, তোমার বাদামও খাওয়ার দরকার নেই।
ওই দেখো ভাই রাগ করতেছে। তা তুমি বাদাম আলাও না সাপুরেও না, তা তুমি টোল টুপলা নিয়ে কনে যাচ্ছ? বনবাসে টাসে চলে যাচ্ছ নাই? না করলে আবার রাতের ঘুম আরাম হবেন না। ওই দেখো ভাই রাগ করতেছে, তুমি বাদাম আলাও না সাপুরেও না, তাহলে তুমি কি? তুমি টোল টোপলা নিয়ে বনবাসে চলে যাচ্ছ, তুমি তো আমার কাছে না কয়ে গেলে রাতে ঘুম হবেন না। তুমি কি রা?
ওই দেখো তিনি ইমোশনাল হিট করতেছে আবার। তা আপনার মাথাটা এত বড়, দেহ কেন ছোট? ভিতরে কিছু নেই নাকি বুদ্ধি হিসাবে দেহ আর বড় আসছে না? আপনি আমার এই বিজ্ঞানী ক্লাসের লোকই বলতে পারেন, আমি একজন দার্শনিক, দর্শন করে বেড়ানি আমার কাজ।
ও তা ছোটবেলায় দাদাদের কাছে শুনেছিলাম দার্শনিকদের মন অনেক উদার হয়। তা বইতে ঘাস হয়েছে, তা দেখি নিরে দিতি বলি নিরে দেয় নাকি। আবার প্রেমিকার সাথে দেখাও করতে যেতে এবি, দেই বলে দেখি। ও ভাই,
তা আপনি ওদিক থেকে কি করছেন কার কাছে? না আপনার কাছে ছোট একটা ওইদিক আছে। আমার পুরো শরীর ভরেই জ্ঞান বিজ্ঞান, কি করবেন কন, প্রশ্ন করেন আপনি।
ও ভাই, আপনি সত্যি দার্শনিক? তা ভালো টালো আছেন?
না, আমি মিথ্যে দার্শনিক, আমি একটা দার্শনিকের পাঠে অভিনয় করতেছি।
ও ভাই, তা ক্যামেরা ট্যামেরা কো?
ও যে ক্যামেরা ফ্ল্যাশ জ্বলতেছে।
ও ভাই, ও তো সূর্য।
ওই সূর্য সত্যি দিতে পারলো আর আমি দার্শনিক সত্যি দিতে পারলাম না, পারলাম না।
তা ও ভাই, আমি শুনেছি যে দার্শনিকদের মন অনেক বড়।
হ্যাঁ ঠিকই শুনেছেন, আমার এই 6 ফুট দেহ 5 ফুটই মন।
ও ভাই, আরো শুনেছি যে দার্শনিকরা কারো কষ্ট দেখতে পারে না।
না, আমরা আগে থেকে চোখ বন্ধ করে থাই।
দার্শনিকের যে যায় কয় তাই বলে শোনে।
দার্শনিককে তো পাগলে ঠাপাইছে।
দার্শনিকদের মনে বলে খুব দয়া মায়া।
হয়।
ও ভাই, আপনি যদি সত্যিকারের দার্শনিক হয়ে থাকেন তাহলে তো আপনার ভিতর দয়া মায়া আছে।
তা আমি তো তাই।
আপনার সাথে গল্প করতে যে আমার বই মারাটা পিছিয়ে গেছে।
তা সে দোষ কার?
দোষ তো আমারই, কারণটা তো আপনি।
ও, আপনি পকেটের টাকা খরচ করে বিষ কিনে এনে খাইয়ে মরে গেলি সব দোষ বিষির, তাই না?
তাই তো, যদি আমি বিষ না কিনে জুস কিনে খেতাম তাও তো আমি স্বাস্থ্যবান হতাম।
ও তাহলে সব দোষ এখন আমার।
হ ভাই, আপনি এখনো পুরো দার্শনিক হতে পারেননি। পুরো দার্শনিক হলেই এতক্ষণ আমার বই যে পিছিয়ে গেছে, এতক্ষণ আপনি কাজে লেগে যেতেন।
এই দার্শনিক প্রমাণ করতে যে আমার একবার গাঞ্জা সেবন করা লাগিছে, আবার এখন এই ডাটার ভোর গাছ ঠাপাতে হবে। এই কাজ আমি বাড়িতে বলাইছি এই কাজ করবো না বলে, আর এই কাজ আমার পিছু ছাড়তেছে না। ও ভাই, আপনাকে এটা কোন জেলার ভিতর পড়ে?
মাগুরা জেলার ভিতরে পড়ে।
ও এই জন্যই এটা হলো মানুষ ঠাপাইয়ের ওস্তাদ। এটা এই গাছের ফেরি আর এক গাছে নিয়ে বেঁচে তো আসে। এই ঘাস কুটতি হচ্ছে আমার এখন, আমি বাড়িতে পলাইছি কাজ করবো না বলে, এই দার্শনিক প্রমাণ করার জন্য আমার এখন এই পরের বুট ঘাস ঘাস উঠতি হবি। এসছে আমার বাড়ি, আমার আব্বার সাথে গোয়ালি ঘাস কাটাও ভালো ছিল। আরে আল্লাহ, আমি কি কাজ করেছি আল্লাহ, দার্শনিক প্রমাণ করতে যে ঘাস ঠাপাতি হচ্ছে এখন আমার। ও ভাই, আমি কাজ করতেছি তো আপনি বসে রয়েছেন কে?
বাদ পাই না, আবার দার্শনিক ছাপাইছে। ও ভাই, দার্শনিকের নামে আমি আরেকটা কথা শুনেছি।
ওহে বৎস, তোমার কর্ণে কি তুমি এই দার্শনিক বাদে আর কারো কথা শ্রবণ করো নাই? খালি দার্শনিকের কাজের কথা, দার্শনিকের কাজের কথা।
হ ভাই, শুনেছি দার্শনিকরা যে কাজ হাত দেয় সে কাজ শেষ না করে যায় না।
তাই তো ভাই, আমরা যে বেরোইছি আটিয়ে পুরো পৃথিবী দেখবো, আমরা যে পুরো পৃথিবী আটিয়ে শেষ করবো।
শালার পাগল মরেছে, কাজ শেষ না করেও তো জাতি পারতেছে না। এই ফাঁকে আমি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি। না তো এ দার্শনিকের নিগাল দার্শনিক মনে হচ্ছে না। জোড়াটা নিয়ে যাই, যাতে দেরি করে আসলেও ওই শালার পাগল থাকে।
ও ভাই, আরে কোনে গেল? ও ভাই, কোন ডাটার গোড়ায় গেলে ভাই? কোন আব্বাল বাবা পড়েছে দেখা যাচ্ছে না। আমাকে তুলা কো। আরে শালা তো আমার ঝুলা মুলা নিয়ে গায়েব হয়ে গেছে। আরে শালা, দার্শনিক প্রমাণ করতে যে আমি কাজ করে দিলাম, আর আমার ঝুলা মুলা নিয়ে গায়েব হয়ে গেছে। এটা কি মানুষ?
যাই গার্লফ্রেন্ডের সাথে দেখাও করে আসি গে, আব্বার কাছে কই গিয়ে ডাটা নিয়ে এনে জোন নিছি, ওর দেখায় বাবার কাছ থেকে টাকাও নিতে পারে।
ও তো এখনো আইলো না, কি করবো, আর একটু কাজ করি। খিদেও লাগিয়ে গেছে, ও আসে না ভাই রে, তুই একটু তাড়াতাড়ি আয় রে ভাই।
এই যে ভাই, আমি আইছি।
আইছেন আপনি? ঝুলা দে, সর তুই সর,
ও ভাই, ও ভাই, আপনি রাগ করেন না ভাই। আমি মনে করছি এই জুলা এনে থুয়ে গেলি অন্য মানুষ একজন নিয়ে যাবেন, এই জন্য আমি নিয়ে গেছি। ভাই, আপনি আমার বহুত বড় উপকার করে দিয়েছেন। আমি মানুষের কাছে বলে বেড়াবান যে আপনি অনেক বড় দার্শনিক।
তুই যা, তুই ঝুলা নিলি কা? তুই সর।
আরে ভাই।